নমস্কার, West Bengal Board of Secondary Education অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট আজ সকাল 9:45-এ ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেছে। আপনি ওয়েবসাইটে রেজাল্ট জানার চেষ্টা করছেন, কিন্তু বিভিন্ন রকম ওয়েবসাইটে আপনি যাচ্ছেন, বিভিন্ন রকম অ্যাডস আসছে বা বিভিন্ন রকম সমস্যার কারণে আপনি দেখতে পাচ্ছেন না। আপনি কিভাবে পর্ষদের ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে রেজাল্ট জানতে পারবেন? আপনি আপনার সার্চ ব্রাউজার থেকে WBBSE data result আপনি টাইপ করবেন। দেখবেন প্রথম অপশান এসেছে WBBSE project, এই অপশানে আপনি ক্লিক করবেন এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে online portal for examination services, প্রথমে দেখতে পাবেন রেজাল্ট 2025। আপনি রেজাল্ট 2025 অপশানে ক্লিক করবেন। অনেক সময় দেখবেন পেজটি এরর শো হবে বা অনেক সময় দেখা যাচ্ছে না, আপনি বারবার পেজটিকে রিফ্রেশ করবেন, দেখবেন এই পেজ আপনার কাছে ওপেন হয়ে যাবে। এটা কিন্তু পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে রেজাল্ট 2025 অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার কাছে নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে বেশ কয়েকটি ডিটেলস দিতে হবে। প্রথমে দেখতে পাবেন রোল নাম্বার, আপনার মাধ্যমিকের রোল নাম্বার দেবেন এবং মাঝখানে দেখতে পাবেন কোনো রকম পেজ দেবেন না। মাঝখানে আপনি যদি কোনো পেজ দিয়ে দেন সেখানে কিন্তু নো ডাটা ফাউন্ড শো হবে বা আপনি কিন্তু রেজাল্ট দেখতে পারবেন না। যেমন লেখা রয়েছে তেমন দেবেন এবং কোনো হাইফেন বা কোনো কিন্তু স্পেশাল ক্যারেক্টার দেবেন না বা কোনো চিহ্ন দেবেন না। যেমন লেখা রয়েছে আপনার অ্যাডমিটে সেরকমভাবে আপনি এখানে দিয়ে দেবেন। তারপর date of birth, date of বার্থের মাঝখানে কোনো কিছু লেটার বা কোনো কিছু ওয়ার্ড দেবেন না, শুধুমাত্র যে সংখ্যাটি রয়েছে আপনার ডেট অফ বার্থে সেটা দিয়ে দেবেন এবং কোনো রকম পেজ বা হাইফেন কিছু দেবেন না। এবং তারপর দেখতে পাবেন ক্যাপচা রয়েছে, আপনি ক্যাপচা এখানে সঠিকভাবে দেবেন। ক্যাপচা দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। তার আগে সমস্ত ডিটেলস আপনি এখানে দিলেন, সমস্ত ডিটেলস একটু মিলিয়ে নেবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন কিছুক্ষণ সময় নেবে, আপনি অপেক্ষা করবেন। যদি পেজ এরর শো হয় আপনি কিন্তু পেজটিকে একবার রিফ্রেশ করে নেবেন, দেখবেন সব ঠিকঠাক হয়ে গেছে এবং আপনি রেজাল্ট জানতে পারবেন। এখানে সাবমিট অপশান রয়েছে, আপনি সাবমিট অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে, অর্থাৎ আপনার রেজাল্ট দেখতে পাবেন, কোন স্কুলে পড়েছেন এবং আপনার জন্ম তারিখ এবং রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, আপনার নাম এবং কোন বিষয়ে কত নাম্বার পেয়েছেন সমস্ত তথ্য দেখতে পাবেন। যদি আপনি স্ক্রিনশট নিয়ে নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, যদি প্রিন্ট আউট করতে চান প্রিন্ট আউট করে নেবেন এবং স্কুল থেকে আপনি মার্কশিট পরবর্তীতে কালেক্ট করে নেবেন। এভাবেই আপনি অনলাইনের মাধ্যমে রেজাল্ট খুব সহজেই জানতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।